জোরজাপদের অক্ষরগুলো থেকে আমি তো এসেছি বহর থেকে আমি তো এসেছি কইগড়ের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পালজুগ নামে চিত্রকলা থেকে এসছি পাহাড়ি পাহাড়পুরের বৌদ্ধ বিহার থেকে মন্দির থেকে থেকে নামে

জয় বাপকার বছর কণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের ফুলের মুক্তি যুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চিহ্ন ফেলে শুধু আমাকে একদিনও তো বিাক পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বে কখনোই ভয় করি না গো আমি উন্নত কোন গর্বে শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস অস্থি ও দিয়েছি যে আমার করেছি চার করেনি আমি এই ইতিহাস এই ইতিহাস সন্তান কবনা মাঠের কাছে শতছিপুর ইতিহাস আমি মঙ্গল পর্ব চুড়ি ঝোলে আকাশ ভুঁকে নিঃশ্বাস আই মুহূর্ত বলি ঝোকে নি